হ্যালো ফ্রেন্ডস, দেখো কালকে রথ দেখে এসেছি, তোমাদেরকে ভ্লগ শেয়ার করলাম। দিয়ে সকাল থেকে দেখো আর উঠতে পারছি না, কাল রাত থেকেই পেটে লাগছিল, পায়খানা বমি আরম্ভ হয়েছে, দিয়ে এখন প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে গেছে, ডাক্তার না দেখালেই নয়। তো দেখো রেডি হয়ে নিয়েছি, দিয়ে এখন যাচ্ছি ডাক্তারখানায় ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে একবারে বাপের বাড়ি চলে যাব, কারণ শরীরের অবস্থা আমার একদমই ভালো নেই। ওখানে গেলে ছেলেটাকে মা খাইয়ে দিতে পারবে, সব কিছু করে দিতে পারবে, আর এখানে আমি নিজেরটা নিজেই করতে পারছি না। তো দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, দিয়ে ওষুধের দোকানে ওষুধ নিচ্ছি, এখন যাব আমি বাপের বাড়ি। তো চলো।
শরীর ভালো নেই, আমি বাপের বাড়ি চলে এসেছি, পায়খানা বমি হচ্ছে, ডাক্তার দেখিয়ে চলে এলাম।
আর এখন তো কোনো খাবারই খেতে পারছি না, তাও সেই জোর করে করে খেতে হবে, কিন্তু খেতে একদম ভালো লাগছে না। মা ওই যে ওআরএসের জল গুলেছে, ওইটাই আর কি খাবো। আর কখন আর কীভাবে ভ্লগ দিতে পারবো জানি না, তো শরীরের অবস্থা ভালো নয়, তোমাদেরকে জানালাম। তো চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, আবার যে কবে দেখা হবে জানি না।